নোংরামি করাটাই ছিল উদ্দেশ্য একা পেয়ে, যেটা হয় যেটা হয়ে আসছে। মানে আজ তো ধর্ষকরা উৎসাহিত, দিদি পুরস্কার দিচ্ছেন। এই বাংলায় যেটা হওয়া দরকার, ধর্ষকের শাস্তি হওয়া দরকার, কিন্তু ধর্ষক তো শাস্তি পায়নি। মেয়েরা কেউ নিরাপদ না, অথচ সেই বাংলায় লক্ষীর ভান্ডারের নাম করে আজকে মেয়েদের লক্ষ্মীর সম্মান দেওয়া হচ্ছে। আর এই লক্ষ্মীদের সম্মান কোথায়? দিদিমণি এর উত্তর দেবেন না?
উত্তর 24 পরগনার হাসানাবাদ থানার অন্তর্গত বেশপুর গ্রাম পঞ্চায়েত খেজুরবেড়িয়া এলাকায় এক বিজেপি নেত্রীর পরিবারের ওপর হামলার অভিযোগ ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। প্রশ্ন উঠছে, রাজনৈতিক রেষারেষি নাকি ব্যক্তিগত শত্রুতা? অভিযোগ অনুযায়ী বিজেপি নেত্রী জ্যোৎস্না দাসের বাড়িতে বেড়াতে এসেছিলেন তার বোন নন্দিতা দাস। সে সময় বাড়িতে অন্য কেউ না থাকার সুযোগে স্থানীয় এক তৃণমূল কর্মী সুমন দাস বাড়িতে ঢুকে মারধর ও শারীরিক হেনস্থা করেন বলে অভিযোগ।
বিকেল 4টের সময় ওই ছেলেটা আমার বাড়িতে এসে দিদি দিদি করে ডাকছে।
আচ্ছা।
আমি বলছি দিদি নেই, দিদি যখন আসবে তখন দেখা করিস, এখন তুই চলে যা। আর ফোন নাম্বার আছে তোর কাছে, তুই ফোন করে নে না। তুই যে এই কথা যেই বলেছি, ও সাথে সাথে দরজা খুলে ঘরে ঢুকেছে। ও ঘরে যেই ঢুকেছে, আমি বলছি তুই ঘরে ঢুকেছিস কেন? ঘরে ঢোকার তো কোনো দরকার নেই তোর, তোর সাথে তো আমার কোনো দরকার নেই, তুই চলে যা। চলে যেতে বলছি, ও যায় না, কিছু মতেই যায় না। যখন বলছি চলে যা চলে যা, বারবার করে বলছি, ও চলে যেতে চলে যাচ্ছে না। ও তখন আমার জামা ধরে টানাটানি করছে, আমাকে হাত ধরে টানাটানি করছে, আর নোংরা ভাষা শুধু বলছে, নোংরা ভাষা গালিগালাজ করছে। তখন আমি আরও জোরে জোরে চিল্লাচ্ছি, তো যে যদি পাড়ার পাশে কেউ ছুটে আসে, তো চিল্লাচ্ছি তো কেউ আসছে না। তখন আমি ছুটে একা যখন বেরিয়ে গেছি, পাশে বাড়িতে গিয়ে গিয়ে আমি একজনের ফোন থেকে ফোন করে দিদিকে ডাকলাম, দিদি দিদি ঘরে ভীষণ দুর্ঘটনা ঘটেছে, ওই সুমন এসে আমার উপর অত্যাচার করতেছে, তুই শিগগিরই আয়। তারপরে কিছুক্ষণ পরে দিদি এলো। দিদি যেই এসেছে, আমি তখন পুকুরের ওই পাশটা দাঁড়িয়ে আছি, বাড়ির ঠিক পাশের যে পুকুর, পুকুরের ওই পাশটা দাঁড়িয়ে আছি। তখন দিদি আস্তে আস্তে ঢুকছে ওই মাঠের থেকে, তখন দিদিকে গিয়ে হামলা করেছে ওই সুমন।
আচ্ছা, আপনাকে হামলা করেছে, তাই তো? আপনার নাম?
আমার নাম জ্যোৎস্না দাস।
আচ্ছা আচ্ছা।
পশ্চিম খেজুরিয়া দাসপাড়ায় 97 নম্বর বুথে এই ঘটনাটা ঘটেছে। আমার বোন ফোন করতে আমি ওখান থেকে চলে আসি। আসার পরে দেখি ওই ছেলেটা ওখান থেকে ইট আর লাঠি নিয়ে ছুটে আসছে। আমাকে, আমি কোনো কিচ্ছু ওকে বলিনি, ওইভাবে এসে আমাকে প্রচণ্ড মারধর আর গালিগালাজ করছে। চুলির মুঠি ধরে হেঁচড়াতে হেঁচড়াতে নিয়ে মাঠের দুমড়ে ফেলে দিল দুবার তিনবার। ওখান থেকে আবার ইট দিয়ে লাঠি দিয়ে মারলো। আমার পিঠ টিঠে দেখার মতো অবস্থা না, মাথাটা ফেটেই গেছে, রক্তপাত হয়ে গেছে।
আচ্ছা, একটু দেখান, একটু দেখান।
এই তো, এই যে মাথাটা, এই যে মাথা এখনো রক্ত,
ভীষণ ভীষণভাবে দিদিকেও মেরেছে, আমাকেও মেরেছে।
মানে মানে মাথা পুরো বিরাট ফ্র্যাকচার হয়েছে, বিরাট ফ্র্যাকচার হয়েছে। আচ্ছা
আমার মাথা ফেটে এখনো রক্ত পড়ছে।
আচ্ছা আচ্ছা।
রাস্তার দু সাইডে লোক দাঁড়িয়ে গেছে, পাড়ার সমস্ত লোকেরা, তারা কেউ কিছু বলছে না।
আর এইখানে ফুলে আছে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যিনি মারধর করেছে উনি, ওনার নাম কি বললেন?
আমাদের জামাটা ছিঁড়ে দিয়েছে, এত মারধর করেছে, আমাদের হাঁটু থেকে মেরে দিয়েছে।
সুমন দাস
ওখানে সুমন দাস, তার পিতার নাম হিমাংশু দাস।
সুমন দাস। উনি কে?
ওখানকার কি কোনো রাজনৈতিক নেতা?
ও তৃণমূলের গুন্ডা।
আচ্ছা।
ভুক্তভোগীর দাবি, তাকে অশ্লীল ভাষায় গালিগালাজ করা হয় এবং তা শারীরিকভাবে আক্রমণ করা হয়। প্রাণ ভয়ে তিনি পাশের বাড়িতে গিয়ে ফোনে দিদিকে খবর দেন। এরপর বাড়িতে ফিরে আসেন জ্যোৎস্না দাস। অভিযোগ, তার উপর হামলা চালানো হয়। চিৎকারে প্রতিবেশীরা ছুটে এলে অভিযুক্ত ব্যক্তি পালিয়ে যান। আহত দুজনকে দ্রুত টাকি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। ঘটনার পর থেকেই এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। আক্রান্ত পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা হাসনাবাদ থানায় লিখিত অভিযোগ দায়ের করবেন। তবে বড় প্রশ্ন উঠছে, এটা কি রাজনৈতিক আক্রোশের বহিঃপ্রকাশ, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো ব্যক্তিগত কারণ? স্থানীয় প্রশাসনের তরফে জানানো হয়েছে, তদন্ত শুরু হলে প্রকৃত কারণ সামনে আসবে। এখন নজর পুলিশের পদক্ষেপের দিকে। Bureau report, Memari update news.